বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ভাবলাম আমি কাপড়ের কালেকশন দিয়ে ওদিক দিয়ে চলে যাই। তো ওদিক দিয়ে চলে না যেয়ে এদিক দিয়ে আসলাম। ভাবলাম বন্ধুদের সাথে একটু দুপুরের মানে সবুজের ভিডিও করি, তাই আজকে এই রাস্তাতে চলে এলাম। দেখো এই রাস্তাটা কি সুন্দর, একটু সবুজ সবুজ আর গাছপালা অনেক। এই দেখো বন্ধুরা গাছপালাগুলো কত সুন্দর না বন্ধুরা? তোমাদের কেমন লাগছে কমেন্টে বলো কিন্তু বন্ধুরা। আজকে আমি গিয়েছিলাম চুড়িদারের কালেকশন দিতে, তো চুড়িদার দিয়ে এলাম। এখন ভাবলাম একটু সবুজ সবুজ, এই দেখো কত সুন্দর, এইদিকে বড় বড় গাছ, বড় বড় গাছ। তো এদিকে ভিডিও করে নিলাম আর তোমাদের দিকেও একটু ধরলাম, দেখো একটু তোমরাও। আমি আজকে এই রাস্তা দিয়েই যাই। দেখো কি সুন্দর না, কত বড় গাছটা দেখো। আমি আজকে এই গাছের নিচে দাঁড়িয়ে আছি। দেখো এই তো কি সুন্দর গাছটা, দেখো এই দেখো এত বড় সুন্দর। দেখো এই দেখো গাছটা, এই গাছটা দেখানোর জন্য বন্ধুদের সাথে ভিডিও করলাম। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা ভালো লাগলে। দেখো আর এখন আমি যাচ্ছি ওই তো ওইদিকে, দেখো অনেক গাছ গাছ, দেখো কত গাছপালা। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। তো আজকে একটু বেড়াতে বেরিয়ে গেলাম সুন্দর এই রাস্তাটা দিয়ে, ভাবলাম হাঁটতে হাঁটতে যাই। এই রাস্তাটা হলো সম্পূর্ণই সবুজে সবুজ। ওইখানে বড়রা খেলছে। দেখো এখানে রাস্তাটা কত সুন্দর, চারদিকেই রাস্তা। এই দেখো সুন্দর রাস্তা, এই যে দেখো এইদিকে, এই দেখো কি সুন্দর গাছগুলো দেখো। এই যে বন্ধুদের সাথে একটু শেয়ার করলাম। একটু দেখো সবুজ গাছগুলো, এই দেখো, এই দেখো চুড়িদার নাইটি কে কে নেবে, চুড়িদার নাইটি কে কে নেবে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে তাড়াতাড়ি। নাইটি কালেকশন, তারপরে শাড়ি, ব্লাউজ, সায়া, কুর্তি, ভালো ভালো লেগিংস। দেখো সম্পূর্ণ রাস্তাটাই আমি একটু ভিডিও করে নিলাম সম্পূর্ণ। দেখো গাছগুলো কি সুন্দর বন্ধুরা, এই দেখো গাছগুলো, এই দেখো গাছগুলো কত সুন্দর, এত বড় আম গাছ।
এই দেখো আম গাছ, আর এখানে তারা খেলছে মাঠে দেখো। আজকে ভাবলাম হাঁটতে হাঁটতেই যাই। এই দেখো সুন্দর মাঠে খেলছে ছেলেপেলেরা, খুব সুন্দর। এই মাঠে সব ছেলেপেলেরা খেলছে দেখো। আস্তে আস্তে এক মাসি মানে এক দিদা দেখি ঢেকিয়া শাক বিক্রি করছে, তা আমি 3 আটি ঢেকিয়া শাক নিয়ে নিলাম, একদম টাটকা টাটকা, তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। এই গাছটা দেখো কত সুন্দর, দেখো খুব সুন্দর দেখো। এখন তো মুখে সূর্য পড়ছে, অন্ধকার আসছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো আজকে কমেন্টে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। আর তোমরা কে কে নেবে দেখো, আমার হাতে কত ভারী দেখো ব্যাগ, দুটো ব্যাগ, সেই নাইটি আর চুড়িদার দিতে গেছিলাম দেখো সেই ভারী, আজকে হোম ডেলিভারিতে। বেল গাছটা কত সুন্দর দেখো আজকে, সুন্দর বেল গাছটা দেখো। এইটার মধ্যে আতা ফল আছে দেখো কত সুন্দর আতা ফল ধরছে। এই যে এখন ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। Tata, bye bye.